রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবসে রামমোহন লাইব্রেরিতে বিশেষ আলোচনা সভা উপস্থিত ছিলেন শীর্ষ নেতৃত্ব অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপিএর এর প্রতিষ্ঠা দিবস তথা রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস এবং প্রখ্যাত চিন্তাবিদ অধ্যাপক যশবন্ত রায় কেলকরের শতবর্ষ উপলক্ষে দক্ষিণবঙ্গ প্রান্তের পক্ষ থেকে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় কলকাতার ঐতিহ্যবাহী রামমোহন লাইব্রেরিতে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অখিল ভারতীয় সহকার্যবাহ মাননীয় শ্রী রামদত্ত চক্রধর মহাশয় যিনি তার বক্তব্যে বিদ্যার্থীদের নৈতিকতা জাতীয়তা ও আত্মনির্ভর ভারতের স্বপ্ন বাস্তবায়নে ভূমিকার ওপরে জোর দেন বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবি ভিপি এর পূর্বক্ষেত্রের ক্ষেত্রীয় সংগঠন সম্পাদক শ্রী অপাংশু শেখর শীল অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাননীয় প্রশান্ত ভাট রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রান্ত প্রচারক পবিত্র দেবনাথ এবিভিপি দক্ষিণবঙ্গের সভাপতি রমেশ প্রামাণিক দক্ষিণবঙ্গ সংগঠন সম্পাদক অনিরুদ্ধ সরকার দক্ষিণবঙ্গ সম্পাদক এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট কর্মী অরবিন্দ বাজপেয়ী দেবাঞ্জন পাল এবং শিল্পা মণ্ডল আলোচনা সভায় ছাত্র নেতৃত্ব জাতীয় মূল্যবোধ শিক্ষা সংস্কার এবং বর্তমান শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয় শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উৎসব পরিবেশে অনুষ্ঠানটি সম্পন্ন হয় पूरा बंगाल सारे देश को नेतृत्व देता था हर क्षेत्र में साहित्य है कला है दर्शन है विज्ञान है शिक्षा है हर क्षेत्र में बंगाल पूरे भारत को दिशा देता था भारत का नेतृत्व तो करता था आज दुर्भाग्य से कहना पड़ता है कि बंगाल कैसी दुर्वस्था है आज किसी भी क्षेत्र में बंगाल देश को दिशा दे सके ऐसी स्थिति दिखाई नहीं देती ऐसे समय हर युवा का हर छात्र हर छात्रा का दायित्व है विद्यार्थी परिषद के संगठन को हर कॉलेज तक हर स्कूल तक पहुंचाकर और उसमें से ऐसे युवा नेतृत्व तो तैयार करना जिसकी कल्पना प्राध्यापक केवपरि विवेक युक्त ज्ञान चारित्रशील और संगठन का स्वभाव वाला युवक हर गली मोहल्ले के अंदर हर कॉलेज कैंपस स्कूल कैंपस में तैयार करने का एक गुरुतर दायित्व हम सब के ऊपर है और यह करना है तो अपना उदाहरण लीडिंग बाय एग्जाम्पल